সূরা আল বাইয়্যিনাহ। রহমান রাহিম আল্লাহ তাআলার নামে। আহলে কিতাব ও মুশরিকদের মাঝে যারা আমার আয়াত অস্বীকার করে, তাদের কাছে সুস্পষ্ট প্রমাণপত্র নিয়ে না আসা পর্যন্ত তারা কখনো ফিরে আসত না। আর সে প্রমাণ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রাসূল আসবে, যারা এদের আল্লাহর পবিত্র কিতাব পড়ে শোনাবে। এতে রয়েছে উন্নত মূল্যবোধ ও সঠিক বিষয়বস্তু। আগের কিতাবধারী লোকেরা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ এসে যাওয়ার পরও বিভেদ এবং অনৈক্যকে নিমজ্জিত হয়ে পড়েছে। অথচ এদের এছাড়া আর কিছুরই আদেশ দেয়া হয়নি যে তারা আল্লাহর জন্যই নিজেদের দ্বীন ও ইবাদত নিবেদিত করে নেবে এবং নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত দান করবে, কেননা এ হচ্ছে সঠিক জীবন বিধান। আহলে কিতাব ও মুশরিকদের মাঝে যারা আল্লাহ তাআলা ও তার রসুলকে অস্বীকার করেছে, তারা অবশ্যই জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। তারা সেখানে অনন্তকাল থাকবে। এ লোকগুলি হচ্ছে নিকৃষ্টতম। অন্যদিকে যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, তারাই হচ্ছে সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাদের জন্য তাদের মালিকের কাছে পুরস্কার হচ্ছে এমন এক জান্নাত, যার তলদেশ দিয়ে প্রবাহিত থাকবে ঝর্ণাধারা। এরা সেখানে অনন্তকাল ধরে অবস্থান করবে। আল্লাহ তাআলা তাদের ওপর সন্তুষ্ট হবেন, তারাও আল্লাহর ওপর সন্তুষ্ট হবে। মূলত এ হচ্ছে সেই ব্যক্তি পুরস্কার যে তার মালিককে ভয় করেছে।